আসছে আগামীকাল ১লা-জানুয়ারী-২০২৫ইং তারিখ, রোজ বুধবার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়ন শাখা ছাত্রদলের পক্ষ হতে আলোচনা সভা ও আনন্দ র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ রহমতুল্লাহ, সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ব্রাহ্মণবাড়ীয়া জেলা যুবদল ও সভাপতি ব্রাহ্মণবাড়ীয়া জেলা বিএনপি, দাম্মাম, সৌদি আরব, সহসভাপতি বিটঘর ইউনিয়ন শাখা যুবদল। এছাড়াও প্রধান উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ আপেল মাহমুদ, সাবেক আহ্বায়ক নবীনগর উপজেলা ছাত্রদল। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করবেন মোহাম্মদ ফজলুল করিম বাবুল, সভাপতি বিটঘর ইউনিয়ন শাখা বিএনপি। অনুষ্ঠান পরিচালনায় থাকবেন এম রুহুল আমিন রুহুল, সভাপতি প্রার্থী বিটঘর ইউনিয়ন শাখা ছাত্রদল। উক্ত অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ উপস্থিত থাকবেন। আয়োজনে বিটঘর ইউনিয়ন শাখা ছাত্রদল, নবীনগর, ব্রাহ্মণবাড়ীয়া। স্থান বিটঘর হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। সময় দুপুর ২টা ৩০ মিনিট। অনুষ্ঠান।